শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে চলে এলাম। একটা ঝকঝকে সকাল। আজকে অবশ্য লিচু দিয়ে আপনাদের ব্লগ শুরু করলাম। লিচুটা বাজার থেকে পেয়েছি, তো সেই আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। ওটা ছাড়িয়ে সুন্দর করে শালপাতার থাল, এটা শুধু শালপাতার থালা কিন্তু নয়, তলাটা কিন্তু কাগজের। তো যাই হোক, সেই থালাতে দেখাচ্ছি। আর লিচুটা কিনেছি আমাদের সরকারি অ্যাকোমোডেশনের ফলের দোকান থেকে কিনেছি। পাওয়া যায়, এবছর দেখছি পাওয়া যাচ্ছে, প্রত্যেক বছর এত হারে পাওয়া যায় না, পাওয়া যায় কম। তো সেই আর কি একটু কমের পাই। এবারে কিন্তু লিচুগুলো প্রচণ্ড মিষ্টি পেয়েছি, মানে যতবারই কিনেছি খুব মিষ্টি পেয়েছি। তো যাই হোক, সেই আপনাদের সামনে একটু নিয়ে এলাম। চলুন আজকের ব্লগ দেখা যাক। সায়ন্তন না থাকলে সমস্ত কাজের দায়িত্ব তো চাপে না,
তো প্রচুর থাকে। সায়ন্তন বাড়িতে না থাকলে প্রচুর দায়িত্ব থাকে, সেসব দায়িত্ব। তারপর এখন যাওয়ার একটা ব্যাপার হয়েছে, আপনাদেরকে তো বলেইছিলাম, সেই জন্য সায়ন্তন নেই, আবার কবে আসবে আর এসেই বলবে চলো, তো সেই সব সবার সাথে কথা বলা, নানা রকম প্রচুর দায়িত্ব থাকে, তো সেইগুলো করা। তারপর আমার মা তার মধ্যে ইন্ডাকশানটা গেছে আমার খারাপ হয়ে, সেটাকেও সারিয়ে আনতে গেলাম, সারিয়েতে দিয়েছিলাম। আমার কাজের মেয়েটাকে বলছিলাম তুই নিয়ে চলে আয়, তো ও নিয়ে চলে এসেছে। তো ওকে বলে দিয়েছিলাম আনতে, তো মোটামুটি সকালবেলা থাকে, কাজকর্ম করে, তারপর এই 8:30 9টা নাগাদ চলে যায় ওর অন্য কাজে, আমার কাজটা একটু বেশি ওর, তো ওই আর কি। তারপর দেখি, আমি তো প্রত্যেকবার প্রত্যেকবার জায়গায় গিয়ে মানে আমার যে বাড়িতে হাউসমেট থাকে সে খুব ভালো, মানে এরকমই পাই প্রত্যেকবার। ভগবানের কি হবে আমি জানি না, ভগবান কি করবে এখন, কোথায় ওখানে গিয়ে কীরকম হাউসমেট পাবো, বা সে ভালো হবে না খারাপ হবে কিছুই জানি না। এখন দেখা যাক কি হয়। এই দেখুন টকবক টকবক ফুটছে। আজ রান্না করছি ছোলার একটা তরকারি। আমি নর্থ ইন্ডিয়ান একজন আমার বন্ধু, তার হাতে এটা খেয়েছিলাম, খুব সুন্দর বানায়। আমি জানি না ওর মতন অতটা ভালো বানাতে পারবো কি না, বাট ওর কাছ থেকে আমি এটা শিখেছিলাম। এছাড়া আজকে করেছি, যারা করেছি উচ্ছে আলু চচ্চড়ি, তার কালকে রাতে আলু ভাজা ছিল, আর এই ছোলার তো এটা আছে, ঢ্যাঁড়স আলুর তরকারি একটুখানি আছে, এই আর এই ছোলার তরকারি পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে অনেকটা মাংস টাইপেরই রান্না মোটামুটি বলতে পারে। আদা রসুন পেঁয়াজ টমেটো সবই আছে, ব্যাস এই আছে মেন হচ্ছে জিনিস। প্রথমে ওই আলু তেলেতে
প্রথমে রাতের বেলা ছোলাটা ভিজিয়ে রাখতে হবে, তারপর সকালবেলা উঠে গোটা গরম মশলা আর একটু চায়ের পাতা দিয়ে ছোলাটাকে প্রেশার কুকারে সিটি মেরে নিতে হবে। 6 থেকে 7টা সিটি মারতে হবে। তারপর তো কড়াইতে তেল, একটু সাদা তেল বা সরষে তেল যা যেটা ইউজ করার ইচ্ছা হয় করবেন। তার মধ্যে একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু ফোড়নটা রেডি হয়ে গেলে তার মধ্যে আলুটাকে দিয়ে দেবেন। একটু একটু ভাজা ভাজা করুন, বেশি ভাজা ভাজা করলে খেতে ভালো হয়, আর কম ভাজা ভাজা করলে সেটা পুষ্টিগুণ থাকে। তো যাই হোক, আমি একটু কম ভেজেছি। আর পেঁয়াজটাকে ওর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে আচ্ছা আস্তে সেটাকে ভাজার পর তার মধ্যে দেবেন হচ্ছে আদা রসুন বাটা আর বেসিক মশালা যেগুলো আমরা ডেলি ইউজ করি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি খুব কম, মানে না দেওয়ার মতন। আর তার সাথে একটু কাশ্মীরি লঙ্কা, ওই যে লাল কালারটা এসছে, চিনি আর তেলেতে আমি একটু চিনি দিয়েছিলাম, ওটা বলতে ভুলে গেছিলাম, I am sorry. তেলেতে আমি থোড়া সা চিনি দিয়েছিলাম, তো এই আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি বলে এত সুন্দর কালারটা এসছে। তারপরে এই ছোলাটা দিয়ে দেবেন, তারপর 4-5টা সিটি মারবেন। এবার আমি সিটি মারতে দেবো, এখনও দিইনি, এখন আমি এটাকে জলটাকে একটু মরাবো, মানে একটু মানে কষাবো আর কি আরও। তো জলটা আমরা রাইস দিয়ে খাবো বলে একটু রেখেছি, আর আমি এটা অবশ্য অনেক কমিয়ে দিয়েছিলাম জলটাকে, মানে সিটি পড়ার পরও আমি এটাকে একটু কষিয়েছিলাম বলে একটু জলটা কমে গেছিলো। তো করে দেখতে পারেন, খুব সুন্দর খেতে হয়, আর খেতে ভাত দিয়ে খুব ভালো লাগে, এবং এটা রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়, যার যেটা ইচ্ছা খেতে পাবে খেতে পারেন, করে দেখতে পারেন, খুব ভালো খেতে হয়।
কি জোর ফুটছে দেখেছেন? তো চলুন, কালকে মোটামুটি ভিডিও করিনি, কালকে মেঘলাও হয়েছিল, আজকে আবার সেই রোদ, কবে যে বৃষ্টি হবে ভগবানই জানে। তো চলুন আপনাদের সাথে আবার পরে কথা বলবো। যাই রান্নাটা করে গনাটাকে খাইয়ে নি, 12:30 বেজে গেল। চলুন।
ছেলেকে খাওয়ানোর পর নিজে খেতে বসেছি, বন্ধুর রান্নাটা দিয়ে, আমার ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে গেছিলো। আগের দিন রাতের বেলা মোচাটা খাওয়া হয়ে গেছিলো, বাট তরকারিটা ছিল, খানিকটা খাওয়া হয়েছিলো, খানিকটা ছিল, তো সেটা দিয়ে বাবুকে চিংড়ি মাছ কয়েকটা দিয়েছি, বাকিটা আমি খাচ্ছি। তো অসাধারণ বানিয়েছে, আমি তো এইটা দিয়েই পুরো ভাতটা খেয়েছি। ওর অবশ্য এটা মায়ের হাতেরও, ওর মাও বানায়, আর ওর আমি রিমার কথা বলছিলাম, যাদের আমি তো শুনেইছিলেন আগের ব্লগে, তো ওই রান্নাটাই। তো এটা ওর মাও করে, ওর শাশুড়িও করে। ওর শাশুড়ি সেদ্ধ করে করে, আর ওর মা ভেজে করে। আর মশলাটা কি দিয়ে করে সেটা সাসপেন্স থাক নাকি। তো বন্ধুর হাতের রান্না আমাকে বন্ধু কিভাবে বানিয়েছে সেটা আমাকে রিমা শিখিয়েছে, এটা একটু সাসপেন্সে রাখলাম আপনাদেরকে। পরের দিন যখন আমি বানাবো তো আপনাদেরকে শিখিয়ে দেবো। যদি কিছু ভুল হয় আমাকে বন্ধু মেসেজ করে তো না কমেন্ট বক্সে লিখে দেবে, তখন আপনারা পড়েও জেনে নিন। যদি আমার কিছু ভুল হয় তখন বানাতে গিয়ে, তো ডেফিনেটলি ও আমার বন্ধু হয়, ডেফিনেটলি ও আমাকে কারেক্ট করে দেবে কমেন্ট বক্সে, তাহলে আপনারাও দেখতে পাবেন। তো আমি রেসিপিটা বলছি না, কারণ প্রচণ্ড ভালো খেতে হয়েছে, আগে তৃপ্তি ভরে খেয়ে নিই, রেসিপিটা বললাম না, কিছু দুঃখ করবেন না, মনে করবেন না। মানে অসাধারণ বানায়, অসাধারণ, এত ভালো হয়েছে যে জাস্ট ভাত এইটা দিয়েই ভাত খাই নেওয়া যায়। তো আপনাদেরকে নেক্সট দিন রেসিপিটা ডেফিনেটলি আমি শেয়ার করব, কোনো কথা হবে না।
শুভ সকাল বলবো না, শুভ সকাল তো এখন না, এখন 10:30 11টার মতো বাজে। তো এখন ও বসে বসে ইয়ে করছে,
শুভ সকাল।
ও এখন বসে বসে কার্সিং, অ্যাকচুয়ালি কার্সিং রাইটিং ও জানে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে প্রপারলি যে লেখাটা সেইটা একটুখানি ওর প্রবলেম হয়। তো সেই জন্য আমি ওকে কি করেছি, আমি বললাম তুই এখন একটা বুক কিনে দিয়েছি, তুই এটাকে লেখা প্র্যাকটিস কর। এই গরমের ছুটিতে তো এইগুলি আমরাও ছোটোবেলায় করতাম অবশ্য। তো ওকেও বললাম তুই একটু প্র্যাকটিস কর, দেখি প্রপারলি যেটা আমরা লেখাটা যেরকম হয় মানে পুরো একদম সুন্দর করে সেটা ওর হয়ে যাবে। তো সেটাই করছে বসে বসে এখন।
ছোটবেলায়
আর সবজি কাটা তো এখন সবজি কাটা হয়ে গেছে, লাল শাক এক ওদিকে, ফুলকপি, আলু, একটু চপ টপ বানাবার বা দেখি ভাজা বা কিছু একটা করবো ওটা দিয়ে। আর এটা লাল শাক, আর বাস এই আজকে মোটামুটি। এছাড়া উচ্ছে হয়ে গেছে, উচ্ছে দিয়ে একটু বানিয়েছিলাম। আমার উচ্ছেটা খেতে বড্ড ভালো লাগে অ্যাকচুয়ালি, এই জন্য আমার উচ্ছেটা একটু বেশিই হয়। আর ঢ্যাঁড়স আলু পেঁয়াজ দিয়ে একটা তরকারি হয়ে গেছে, আর মুসুর ডাল আর ডিমের কারি, এই হচ্ছে আজকে মেনু।
মিনিস।
তো এই হচ্ছে আজকের মেনু। আর আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্য আপনাদের বলেইছিলাম সায়ন্তন আবার চলে যাবে, সায়ন্তন আবার কিছুদিনের জন্য বেরিয়ে গেছে, ও আস্তে আস্তে ওর সময় লাগবে এখন, তো এখন বেরিয়ে গেছে। তো এই যে আজকের বড়া, এটার মধ্যে অবশ্য পোস্ত আছে একটু, কারণ আমার দিদা বানাতো একটু পোস্ত দিয়ে, তো দিদার মতোই আমি একটু পোস্ত দিয়ে, এটা বাঙালিদের একটা মনের বড়া বলতে পারেন, কিংবা বাঙালিরা প্রত্যেকের ঘরে ঘরেই বাঙালিদের এটা হয়। সেটাই হচ্ছে, আমি একটু ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি আর একটু লঙ্কা কুচি দেয়, আমি শুধু পেঁয়াজ কুচি ওর মধ্যে অ্যাড করেছি। এর মধ্যে সব কিছু মোটামুটি পোস্তও দিয়েছি। আর এইখানে ভাত হয়ে গেছে, এটা তরকারি, আর এটা উচ্ছে, এটা লাল শাক, আর এই যে ডাল। অ্যাকচুয়ালি সায়ন্তন ইন্ডাকশানটাকে রোজ ইউজ করতে বলেছে, এই রিপেয়ার করে এনেছি। সায়ন্তন বলছে রোজ ইউজ করবে তাহলে এটা খারাপ হবে না। এবার এই একটু একটু করে বড়াগুলোকে ভেজে ফেলি, ছোট্ট ছোট্ট করে। এটা ডাল দিয়ে খেতে জবরদস্ত লাগে, এত ভালো লাগে।
আলু ভাজা,
নো, আলুর চপ, আলু ফুলকপির চপ,
আলু ফুলকপি চপ। আমি তো দেখছি,
দেখিস ডালটা উল্টে না যায় তোর ঘাড়েতে, ওটা ধরে টানিস না।
আমি তো দেখবো।
টুলটা নিয়ে আয়, নিয়ে এসে দাঁড়িয়ে দেখ।
এই চপটাতে আলু একটু বেশি, ফুলকপিটা একটু কম হয়ে গেছে এটাতে, আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, হলুদ লঙ্কার গুঁড়ো আর একটু নুন। আর পোস্তটা হচ্ছে এর মধ্যে আমি অ্যাড করেছি। আমার দিদা পেঁয়াজটা দিত না, পোস্তটা দিত, আমি পেঁয়াজ পোস্ত দুটোই দিয়েছি। তো খেতে ভালো হয়েছে, অসাধারণ খেতে হয়েছে। আর যদি ভালো লাগে প্লিজ আপনারা সাবস্ক্রাইবটা করতে বড় ভুলে যান।
দেখাবো।
এটা হয়ে গেলে আমি খাবো খাবো করবো,
ও খাবো খাবো করবে, এটা খাবো। তো কি করবি?
খাবো খাবো। আমি এখানে করে আমি খাবো খাবো করবো।
গরম এখন, খাবো খাবো করতে হবে না।
আসলে দূরে দূরে করছি।
আচ্ছা আচ্ছা, তো চলুন এটা হয়ে হোক, আপনাদের সাথে আবার পরে কথা বলছি।
ধোয়ায় ধোয়ায় আমার কাশি আসছে।
যে
পকোড়া
পকোড়া,
পকোড়া,
ফুলকপি দেখুন,
I don't like ফুলকপি।
গরম।
আহ
ও খুব ক্রিসপি হয়েছে।
আহ হা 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 হা।
হলোটা কি?
কাজের মেয়েও তো ছুটি নিয়েছে, ওই জন্য ব্লগগুলো কমপ্লিট করতে পারছি না, কাজ প্রচুর হয়ে যাচ্ছে। আর এটা বাবু স্কুলে সকালবেলা যাচ্ছি, এটা পরের দিন সকালবেলা, কারণ ওই বাবু স্কুলের টিসি, আমরা তো এখান থেকে চলে যাবো, ওই জন্য টিসি ফিসি নিই।
বাবু, এটা তোমাদের স্কুল, এটা তুমি যাওয়ার সময় এখানে দাঁড়িয়ে একটা নমস্কার করে নেবে, বুঝেছো? ফেরবার সময়তে, কারণ এখানে আর তুমি তো পড়বে না, তুমি তো চলে যাচ্ছ আন্দামান, তো সেই সময়তে এখন করে নাও, করতে পারলে। আমার ছাতাটা দাও, নমস্কার করে নাও। ঠিক আছে, উঠে পড়ো, চলো চলো চলো, হয়ে গেছে। কারণ এই স্কুলটা তোমার কাছে ফিনিশ, কারণ এখানে আমরা আন্দামান চলে যাচ্ছি, ইসিলিয়ে আভি।
বাবার কাজের সূত্রে অন্য জায়গায় যেতে হচ্ছে, তাই এনসিএস কোলাবা এটা ছিল, ওটা হবে অবশ্য এনসিএস আন্দামান, তো সেখানে ওর অ্যাডমিশনের হয়ে যাবে। তো যাই হোক, সে স্কুল শুরুয়াত তো এখানেই হয়েছে। তো স্কুল হচ্ছে মন্দির, সেখানে স্কুলের কে নমস্কার করে যাওয়াটা আমি মনে করি, যেখানে শিক্ষা, এত শিক্ষক ওকে শিক্ষিত করেছে, যতটুকুনি এখনও শিখেছে সে, আমি তো অবশ্যই করেছি, কিন্তু শিক্ষকদের কাজ অনেক বেশি, কারণ সারাদিনে ওদেরকে দেখে, ওরা অন্যভাবে ওদেরকে পড়াশোনা শেখায়। তো যাই হোক, আমি তো শেখাচ্ছি ডেফিনেটলি, ওর বাবাও শেখাচ্ছে ডেফিনেটলি, কিন্তু ওর টিচারের কাছে যে ওর পায়ের ধুলো নিয়ে যে যেতে পারলো না, এটা আমার কাছে একটু দুঃখ হয়ে গেল। কারণ এতদিন হলেও তো ওই শিক্ষকেরাই ওকে শিখিয়েছে, বড় করেছে। আমার ছেলে প্রত্যেক বছর খুব ভালো রেজাল্ট করে, প্রচণ্ড ভালো রেজাল্ট করে, এই শিক্ষকদের অবদান প্রচুর আছে। তো যাই হোক, তাই আমি আমার ছেলেকে বললাম যে শিক্ষককে যখন নমস্কার করতে পারোনি ঠিক আছে, অন্তত স্কুলটাকে নমস্কার করে যাও, এই তোমাকে এতদিন এতটা শিক্ষা দিয়েছে। এটা হচ্ছে ওদের স্কুলের মেন যে বাচ্চাদের সেকশানগুলো সেটা, এই দিকটা হচ্ছে বড়দের সেকশানটা, পেছন দিকটা পুরো বড়দের সেকশান। তো এইটা হচ্ছে বাচ্চাদের সেকশানগুলো। এই যে এখন স্কুল পুরো বন্ধ, কিন্তু প্রত্যেক দিন নিট অ্যান্ড ক্লিন করা হয়, ডেইলি পুরো স্কুল পরিষ্কার করে। তো যাই হোক, আমরা এখন যাব অফিসে। অফিসে গিয়ে বাবুর স্কুলের টিসির জন্য আন্দামানে। ওর অবশ্য কোনো অসুবিধা হবে না, যেখান থেকে শেষ হয়েছে আবার ওখান থেকেই শুরু হবে, কিন্তু অ্যাডমিশান তো টিসিটা তো নিতে হবে। তো যাই হোক, কাগজ কলমে কিছু কাজকর্ম থাকে, সেগুলোই আমি এখন করতে এসেছি। এরপর এখান থেকে গ্যাসের অফিস যাব, অনেক কটা কাজ, মানে বলছি না আমি সমস্ত রেসপন্সিবিলিটি নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছি। তো সায়ন্তন যখন নেই তো ওর দায়িত্বগুলো সম্পূর্ণটা আমাকেই করতে হবে, কিছু অপশান নেই। যাই হোক, এইটা বন্ধ, এই পেছনেরটা খোলা আছে।
এই হচ্ছে বাবুর পুরনো স্কুল। তো এই স্কুল ছেড়ে বাবুকে নতুন স্কুলে যেতে হবে, নতুন স্কুলে অ্যাডমিশন, নতুন। অবশ্য এখানে আমি এসেছিলাম এখন এখানে, কারণ ওদের স্কুলের এটা হচ্ছে অফিস, তো সেখান থেকে সমস্ত কিছু নিতে হবে। একটি মায়ের দায়িত্ব বাবার থেকেও বেশি হয় না, বাবা থাকে অবশ্যই, কিন্তু বাবা তো এতটাই বিজি নিজের জবের জন্য যে ছেলেকে সেরমভাবে, ছেলে সব কিছুতে কোনোদিন দায়িত্ব নিতে পারে না, মাকেই আসতে হয়। তো মাই সব কিছু করছে, বাবার সূত্রে মাকেও চলে যেতে হবে, কিন্তু মা সমস্ত দায়িত্ব কমপ্লিট করছে। এই যে তো দুঃখ হচ্ছে মা, একটু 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 দুঃখ হচ্ছে মনে, মানে কোনো দুঃখ কষ্ট কিছু হচ্ছে যে এই এত সুন্দর স্কুল ছেড়ে তোমাকে আর একটা স্কুলে যেতে হবে?
দুঃখ নেই।
দুঃখ নেই?
আমার ছেলে এই স্কুলটাকে খুবই ভালোবাসে। ও বলছে নতুন স্কুলে নতুন বন্ধু করার চেষ্টা করব, এই স্কুলটাকে আমি আমার মাথাতে রেখে দেবো।
চলো আমরা ঘরে যাই, বাড়ি যাই।
ভাবলাম যে প্লাস্টিক দিয়ে ফুল বানাবো।
আবার 4 তারিখ আসবো টিসি নিতে,
হ্যাঁ,
আবার 4 তারিখ আসবো। চলো। এটা স্কুলের হল তো তোমাদের?
হ্যাঁ,
এটা স্কুলের হল ঘর,
এখানে বাচ্চাগুলো শো দেখায়, মানে রাম বল, রাম রাম না, ওইটা অ্যানুয়াল ডে, অ্যানুয়াল ডেই দেখাতে পারো।
নানা রকম অনুষ্ঠান হয়, শো দেখানো হয়। এটা স্কুলের, এটা বড়দের সেকশন।
আর এটা রাম রাম কৃষ্ণ না হনুমানজি কোনোই করে টাকা পারবে, সেটা আমার পছন্দ, ওইটাই দেখাতে পারো।
বিশাল বড় অ্যাকচুয়ালি স্কুলটা, আপনারা তো দেখলেনই ঢোকবার সময়তে। চলো আমরা এখান দিয়ে বেরোবো, বেরোবোটা হচ্ছে। বিশাল বড় স্কুল, বিশাল বড় স্কুল এনসিএস কোলাবা, বিশাল বড়, বিশাল বড়। আপনাদেরকে হয়তো আর একদিন আসতে হবে টিসি নিতে, সেই দিন আপনারাও আসবেন আমার সাথে। এখন আর একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। বাবু অবশ্য ফার্স্ট ফ্লোরে পড়তো, ফার্স্ট ফ্লোরে বাবু ছিল।
সেকেন্ড ফ্লোর, সেই জন্য ক্লাস 2 এ।
ও সরি সরি, ও সেকেন্ড ফ্লোরে, আমি ফার্স্ট ফ্লোর করে দিয়েছি। বাবু কামিয়ার বাবান, এটা ওদের প্রিন্সিপালের রুম, ঠিক আছে? এখান থেকে ওর প্রিন্সিপালের রুম। অ্যাকচুয়ালি এখন বাইরে যাওয়ার জন্য এই রাস্তাটাই আছে। ওহো যা গরম, দিমাগটা এমনি খারাপ হয়েছে। সকাল সকাল এলে না কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়।
এই যে আমি সম্পূর্ণ কাজটা করে চলে এলাম, আমাকে গোটা 100 বার ফোন করেছে আমার হাজব্যান্ড, তো তুমি সব কাজ কমপ্লিট করেছো তো সব? মানে আমি মাঝে মাঝে না বলি সায়ন্তনকে রেগে গেলে, খুব রেগে যাই যখন বলি, তোমার হচ্ছে কি বলো তো, আমি বিনা পয়সার পিএ, মানে কোনো পয়সা দাও না, তোমার বিনা পয়সার পিএ আমি, সমস্ত কাজ আমি তোমার করি, আর তুমি এসে খালি নাও এটা হয়েছে ওটা হয়েছে। কি বিরক্ত যে মাঝে মাঝে আমার লাগে না, কি বলবো আপনাদেরকে। যাই হোক, স্বামী তো কিছু করার নাই। তো এটা হচ্ছে স্কুলের এনসিএস কোলাবা, ওদের যে স্কুলটা প্রচণ্ড ভালোভাবে প্রত্যেকটা বাচ্চাকে তৈরি করে, তার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ এনাদের কাছে।
যাই হোক, আজকে এখন স্কুল থেকে এসে একটুখানি চা ফা খাচ্ছিলাম, এসব করছিলাম। একটু সকাল সকালই গেছিলাম, তো সকাল সকাল গেছিলাম বলে কাজটা হয়ে গেছে। দেখুন আমার সামনে একটা হনুমান বসে আছে। তো যাই হোক, এগুলো খারাপ হয়ে যাবে আর কিছু না, অযথা অসভ্যতা।
এটাকে কাটো।
তো
আজকে আমি রান্না করব হচ্ছে বেগুন আলু রসুনের তরকারি। যে রেসিপিটা আমার মায়ের, মানে বেগুন আলু রসুনের যে তরকারিটা মা করে, আমি পেঁয়াজ দিয়ে, আজকে আমি পেঁয়াজটা দেবো না, বাট অসাধারণ খেতে হয়। চলুন আপনাদের সাথে তো শেয়ার করবোই। এছাড়া রান্না করেছিলাম লাল শাকটা, কালকে বানিয়েছিলাম কিন্তু খাওয়া হয়নি, সেই লাল শাকটা আছে। এছাড়া মুসুর ডাল ধনে পাতা দিয়ে আর একটু রসুনের ফোড়ন দিয়ে আজকে বানাবো। আর তার সাথে বানাবো হচ্ছে লাল শাক তো হয়েছে। আর আজকে তার সাথে আর একটা রেসিপি করব, সেটা হচ্ছে ডিম ভাপা। ডিমটাকে ভাপা করে সব তরকারি বানাবো, সেটা আগে আমি করে দেখি, যদি ভালো হয় ডেফিনেটলি আপনাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করব। আজকে বেগুন আলু রসুনের রেসিপিটা শেয়ার করছি। আর একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, সেটা হচ্ছে আলুর খোসা ভাজা, যেটা আমি আমার দিদার হাতে খেয়েছিলাম। দিদা এত ঝাল ঝাল বানাতো না আলুর খোসা ভাজা। তো চলুন ওই রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করি, চলুন দেখা যাক।
অনেকটা শুকনো লঙ্কা দিয়েছি আর একটু পাঁচ ফোড়ন দিয়েছি, বুঝেছেন? বেশ ভালো করে এটাকে ফোড়নটাকে বানিয়েছি, বানিয়ে এবার এর মধ্যে দেব, এই রান্নাটা হয়তো অনেকেই করে থাকতে পারেন, আলুর খোসা ভাজা। এটা আলুর খোসা ভাজা, বেশ ঝাল হয়েছে বুঝলেন। আমি একটু ঝালটা বেশি খেতে পছন্দ করি বলে শুকনো লঙ্কাটা একটু বেশি দিয়েছি, তাই জন্য এত হাঁটছি। তো এই যে আলুটা খোসাটাকে এবার একটু বাস ভাজবো, ভাজার পর এর মধ্যে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, বাস আর কিছু করবে না। দাঁড়া দিয়ে দিই, তারপর আপনাদের সাথে কথা বলছি। নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো এই দিয়ে, এইটা আমাদের মা ঠাকুমারা যখন সেই রান্না করতো, মানে ঠাকুমা, আমার ঠাকুমা করেনি, আমার দিদা করতো এই আলুর খোসা ভাজা। আমি এত ভালোবাসতাম এটা খেতে, এটা দিয়ে আমি অর্ধেকটা ভাত খেয়ে নিতাম। আমার মাও খুব করতো আলুর খোসা ভাজা, আমার এত ভালো লাগে। কিছু কিছু বাঙালিদের নিরামিষ রান্না আছে যেগুলো আপনার মাছ মাংস ডিমকেও হার মানায়, এত সুন্দর সুন্দর রান্না আছে। এই আলুর খোসা ভাজাটা একবার করে দেখতে পারেন। যারা এখন জানেন তাদের তো আলাদা ব্যাপার, তারা হয়তো আমার থেকে ভালো করবেন, আর যারা জানেন না তাদেরকে বলছি একটু একবার করে দেখতে পারেন। নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে, আর একটু ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, এই তো দিতে হয়। করে দেখতে পারেন, খুব ভালো খেতে হয়। একটু আলু খোসাগুলো যখন ছাড়াবেন না, যখন এইটাই করবেন তখন একটু খোসাটা একটু মোটা করে কাটবেন, আর একটু আলু একটুখানি দেবেন, একটু হালকা ছোটো ছোটো এরকম পাতলা পাতলা করে কেটে। আমি অবশ্য আলু দিইনি, এটা সম্পূর্ণটাই খোসা। এই যেমন এই দেখুন সব খোসা। তো এই আর কি, এটা কোনো একটু ভাজা ভাজা হবে, ভাজা ভাজা হওয়ার পর করে দেখতে পারেন, অসাধারণ খেতে হয়, মানে এর একদম মুয়া খেতে হয়, মুয়া খেয়ে দেখতে পারেন। যাই হোক, এই যে তেলটা গরম করে নিয়েছি, প্রচণ্ড তেলটা গরম, এই যে না এখনো সেভাবে গরম হয়নি, আরেকটু গরম হবে। ওয়াশিং মেশিনের ওপর দেখ,
তোমার কি করে মনে আছে?
দেখলাম তাই। এই যে গরম হয়ে গেছে। একটু শুকনো লঙ্কা আর কালো জিরে প্রথমে ফোড়নে আমি দিলাম। এটা একটু ভালো করে আগে হবে, ফোড়নটা রেডি। তারপর বেশ গরম হয়েছে, পোড়াবেন না, পোড়াবেন না, বাট ফোড়নের মতন হবে আর কি। তারপর দিতে হবে এই যে আদা রসুন, সরি আদা নয়, রসুন আর কাঁচা লঙ্কা থেঁতো করে বাটাটা।
এইটা পুরো সম্পূর্ণ দিয়ে দিতে হবে। এবার একটু ভাজা ভাজা হোক, তারপর আপনাদের সাথে কথা বলছি।
এর মধ্যে এই রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর একটু বেগুনের পরিমাণটা বেশি, টমেটোটা আমি পাতলা যতটা কাটতে পারি কেটেছি, বেগুনের পরিমাণটা একটু বেশি, আলুর পরিমাণটা কম। এর মধ্যে এই আলু আর বেগুনটাকে ভাজতে হবে। ফোড়নটা হয়ে যাওয়ার পর, ওই রসুন আর কাঁচা লঙ্কার ফোড়নটা হয়ে যাওয়ার পর এটাকে একটু ভাজা ভাজার পর নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, বাস, এতে আর কিচ্ছু লাগে না। এইটাই দিয়ে এই বেগুন আলু রসুনের তরকারিটা হয়। কিন্তু ভাজাটা খুব প্রয়োজন, না ভাজলে ভালো করে বেগুন আলুটাকে অল্প তেলেই ভাজুন, বাট ভাজতে হবে বেগুন আলুটাকে, তাহলে খেতে অসাধারণ হয়। আর মশলাটা একটু ভাজার পর দেবেন, আগে নয়। তো একটু ভাজা ভাজা হবে, আমি ঢাকা দিয়ে একটু একটু সাইড করে একটু ঢাকা দেবো, হালকা একটু খুলে রেখে। তা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে এই মশলাটা দেবো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, বাস, আর কিছু আমি দেবো না। হয়ে যায় আর একটু গরম জল, ওগুলো দেওয়ার পর তার সাথে একটু গরম জল দেবো। দেওয়া হয়ে যাওয়ার পর, একটু হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এটা তরকারিটা নিয়ে আসছি।
বেগুন আলু রসুনের তরকারি রেডি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব ভালো খেতে হয়। রুটি দিয়ে তো জবরদস্ত লাগে, আর বাকি তো আর বলার কিছু নেই, ভাত দিয়ে তো জবরদস্ত লাগবেই। তো বেগুন আলু রসুনের তরকারি রেডি।
একটা মেয়ে যখন সমস্ত কিছুটা একা হাতে করে, বাইরের কাজ, ভেতরের কাজ, সংসার সামলানো বা অফিসিয়াল কাজ, সমস্ত কিছু একা হাতে করে, এবং আমাকে অনেক জায়গা যেতেও হয়, তো সমস্ত কিছু করার পর সংসার, বাচ্চা সব সামলাতে হয়। জানি আপনাদেরকে এটা বলা হয়তো আপনাদের কাছে বিরক্ত লাগছে, তো প্লিজ আপনাদেরকে বলছি একান্ত একটাই কারণে, প্লিজ একটু সাবস্ক্রাইব করার জন্য। আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব করতে ব্লগটা দেখার পর ভুলে যান। আপনাদের কাছে একটা হাম্বল রিকোয়েস্ট রইল একটু সাবস্ক্রাইবের জন্য, আর একটু লাইক করুন, আর একটু কমেন্ট করুন, তাহলে মনের জোরটা পাই। বুঝতেই তো পারছেন একটা মেয়ে একা হাতে সমস্ত কিছু করছে, আপনাদের একটা মেসেজ আমাকে অনেকটা হিম্মত দেয়। তো সেই জন্য বলছি একটু please like, subscribe and share. আর ভালো লাগলে কিছু লিখতে পারেন। আর বেগুন আলু রসুনের তরকারিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসবো। আজকের মতো এখানেই।